ভাইরে, আপনারা কি জানেন বাংলাদেশের সর্বপ্রথম iphone sixteen ইউজারকে? বাংলাদেশের সর্বপ্রথম iphone sixteen ব্যবহারকারী হল অ্যান্টার্কটিকা মহাদেশের number one brand promoter Barisha Haque, যাকে বাংলাদেশের মানুষ অনেকেই ভালোবেসে ঢালিউড কুইন বলে ডাকে। এখন অনেকেই আমাকে বলতে পারেন, মানুষের মতো দেখতে এই জলজ্যান্ত কার্টুনটা আবার কে? দেখেন ভাই, প্রথমত উনি কার্টুন না, ফেস সার্জারি করেছে বলে ওনাকে কার্টুন মনে করবেন এটা উচিত না। আর দ্বিতীয়ত সত্যি কথা বলতে আপনাদের মতো আমি ওনাকে চিনতাম না। তারপর ওনাকে নিয়ে যখন একটু ঘাটাঘাটি করলাম তখন বুঝতে পারলাম উনি সাধারণ কেউ না, ওনার মতো মানুষ শত বছরে একবার পৃথিবীতে আসে। আপনারা জানলে অবাক হবেন, বারিশা হক iphone sixteen ব্যবহারের পর থেকে বিশ্ববাজারে iphone sixteen বিক্রি সত্তর শতাংশ বেড়ে গেছে। এতটা বেড়ে যাওয়ার জন্য অ্যাপল কোম্পানি বারিশা হককে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে দিয়েছে। শুধু তাই না, অ্যাপল এটাও ঘোষণা দিয়েছে যে এখন থেকে অ্যাপলের কোনো গ্যাজেট বাজারে লঞ্চ হবার আগে বারিশা হকের কাছে পাঠাবে। বারিশা হক সেটা কয়েকদিন ব্যবহার করে ওনার অভিজ্ঞতা অ্যাপলকে জানাবেন। ওনার অভিজ্ঞতা অনুযায়ী অ্যাপল তাদের গ্যাজেটের নানান দিক পরিবর্তন করবেন। চিন্তা করে দেখেন ভাই, যেখানে অ্যাপলের মতো প্রতিষ্ঠান বারিশা হককে মাথায় তুলে রাখে, সেখানে আপনি মিয়া বারিশা হককে উঠতে বসতে গালি দেন। ভারতীয় উপমহাদেশের মধ্যে একমাত্র বারিশা হকের কাছে Bugatti La Voiture Noire, Rolls Royce Sweptail, Mercedes Benz Maybach Exelero, Lamborghini Veneno, W Motors Lykan hyper sport গাড়িগুলো আছে। আপনারা কি ভাবছেন এই গাড়িগুলো বারিশা হক নিজের টাকায় কিনেছে? না রে ভাই, বারিশা হক নিজে কিছু কিনেনি, উনি সবকিছু গিফট পান। এই দামি দামি কোম্পানির গাড়িগুলো সব বারিশা হক গিফট পেয়েছেন। কোম্পানি খুব ভালো করে জানে এইসব গাড়িগুলোর পাশে দাঁড়িয়ে বারিশা হক একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করলেই তাদের বিক্রি আশি থেকে নব্বই শতাংশ বেড়ে যাবে। আপনারা তো সবাই বলিউড নায়িকা কারিনা কাপুরকে চিনেন, তাই না? অথচ আপনারা কি এটা জানেন কারিনা কাপুর যে বারিশা হকের পোশাক থেকে শুরু করে ছবি তোলার পোজগুলো পর্যন্ত কপি করে? বারিশা হক যে যে স্টাইলে ছবি তুলে ফেসবুকে আপলোড করে, কারিনা কাপুরও সেই সেই স্টাইলে ছবি তুলে আপলোড করে। এই ছবিগুলোই তার বাস্তব প্রমাণ। জানি এখন অনেকেই বলবেন কই গুলশান আর কই গুলিস্তান, ছবিগুলো কারিনা না, বারিশা হক কপি করেছে। দেখেন ভাই, বারিশা হক এমন একজন মানুষ যিনি কাউকে কপি করেন না, বরং হলিউড বলিউডের সেলিব্রিটিরা ওনাকে কপি করে। একটা ভিডিওতে দেখেছিলাম বারিশা হক নিজেই বলেছেন উনি ফেস সার্জারি করিয়েছেন। হলিউড বলিউডের সেলিব্রিটিরা যে সার্জারিটা করে উনিও সেটাই করেছেন। বুঝলাম না সার্জারি করিয়ে ওনার লাভটা কি হয়েছে? যেই লাউ সেই তো কদু। আসলে কাককে যতই ওয়াশিং মেশিনে চুবানো হোক না কেন কাক কোনোদিন বক হইবে না। দুঃখিত, মাঝে মধ্যে দাঁতের ফাঁক দিয়ে সত্যি কথা বের হয়ে যায় আর কি। যা বলছিলাম, সার্জারির পর বারিশা হকের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে Angelina Jolie, Jennifer Lawrence, Kim Kardashian তাদের ফেস সার্জারি করিয়েছে।
চিন্তা করেন ভাই অবস্থাটা, যেখানে হলিউডের নামকরা অভিনেত্রীরা বারিশা হককে ফলো করে, সেখানে শাকিব খানের নতুন ছবি বরবাদের জন্য পরিচালক নায়িকা খুঁজে পাচ্ছে না। পরিচালক কি বারিশা হককে একবারও চোখে দেখে না? আমার বন্ধু কেরামত তো বারিশা হককে দেখার পর একদম ফিদা হয়ে গেছে। সে তো তার নতুন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাতে চায় বারিশা হককে। আপনাদের বলে রাখা ভালো, কেরামত নতুন একটা বদনার কোম্পানি খুলেছে। টাকা যতই লাগুক সে ঢালিউড কুইন বারিশা হককে দিয়ে বদনা বিক্রির একটা লাইভ ভিডিও করাতে চায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বারিশা হককে নিয়ে কেউ ট্রল করলেই উনি নাকি মামলা করে দেন। তাই উনাকে নিয়ে আমি কোনো ট্রল করি নাই, বরং উনাকে প্রশংসার সাগরে ভাসিয়ে দিয়েছি। ট্রল করতে চাইলে উনার যে ভাবসাব, উনার বলা প্রতিটা কথা নিয়েই ট্রল করা যাবে।